আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এখন কুমিল্লা কৃষি ইনস্টিটিউটে এসেছি। আমরা আমাদের লিডার কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাইয়ের সাথে কৃষি ইনস্টিটিউটে এসেছি ইফতার মাহফিলের দাওয়াতে। আমাদের সাথে আছেন এস এম জনি ও আমাদের ছোট ভাই খাজা রফ। আমি আর খাজা রফ বের হয়েছি। আমাদের লিডার কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই বলেছেন তোমরা কৃষি ইনস্টিটিউটটা ঘুরে ঘুরে দেখো, তাই আমরা ঘুরে ঘুরে দেখবো এবং ইন্সপেকশন করার জন্য বের হয়েছি। কারণ হয়েছে আমাদের লিডার কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই বিশ্বাস করেন বাংলাদেশকে যদি উন্নয়ন করতে হয় তাহলে বাংলাদেশকে আগে কৃষিতে উন্নয়ন করতে হবে। আমরা অন্য দেশ থেকে কোনো পণ্য আনতে হবে না। আমরা কেন অন্য দেশ থেকে আনবো? আমাদের দেশ সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা, এদেশে যা ফলাবো তাই হবে ইনশাল্লাহ। আমরা কেন ইন্ডিয়ামুখী হব? ইন্ডিয়া কি আছে যে আমরা ইন্ডিয়ামুখী হব? ইন্ডিয়া থেকে কেন আমাদের পেঁয়াজ আনতে হবে? ইন্ডিয়া হাবিয়া দুজক ছাড়া আর কিটা আছে আপনারাই বলুন? হাবিয়া দুজক মিডিয়া ছাড়া আর কোনো কিছুই নেই। এই যে দেখুন উন্নত জাতের পেঁয়াজের বীজ, আমি আর আগে কখনো পেঁয়াজের বীজ হয় এটা জানতাম না এবং দেখিনি। এই যে এখান থেকে উন্নত জাতের পেঁয়াজের চাষ করা হচ্ছে। এই বীজগুলো আগামীতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। আমাদেরকে আর পেঁয়াজ আনতে হবে না ইন্ডিয়া থেকে, আমরাই বরঞ্চ বাইরে এক্সপোর্ট করব পেঁয়াজ। এই যে দেখুন এখানে সকল ধরনের উন্নত জাতের বীজ আছে। বেগুন দেখুন, লম্বা বেগুন, কত বড় বড় লম্বা বেগুন। এগুলো বীজ করে সারা বাংলাদেশে উপজেলা উপজেলায় কৃষি অফিসে ছড়িয়ে দেওয়া হবে। এই যে দেখুন কত বড় বড় বেগুন, কত বড় এরিয়া নিয়ে আপনার তারা গবেষণা করছে। এই যে আমাদের লিডার, দেখি আমাদের লিডার কি বলে, ওনার কথাটাকে আমরা শুনি একটু।
এই যে পেঁয়াজের বীজ, পেঁয়াজ ক্ষেত।
এখানে বাসা কত সুন্দর।
এটি বলে আবার গবেষণা করো না, কাঙ্গ চাষিরা কত লাভ লাগাইলো কোনো গবেষণা ছাড়া।
গবেষণা হচ্ছে না, সারা বছর পেঁয়াজের চাষ হবে, কোনো মৌসুম না, সারা বছর পেঁয়াজের চাষ হবে।
আপনার
পরে কত পেঁয়াজের বীজ এখানে বুঝছো, বীজতলা এটা, ওই সাইনবোর্ডটা দেখো, জাম গাছ।
হুম।
দিয়ে সারা বছর চাষ হবে, পেঁয়াজ আর আমদানি করতে হবে না। এখানে জিরা চাষ হয়, মানে এখানে
আমরা আর পেঁয়াজ ইন্ডিয়া থেকে আনতে হবে না,
হ্যাঁ,
বাংলাদেশে
বাংলাদেশের পেঁয়াজ আমরা ইন্ডিয়া সাপ্লাই দিব।
সারা বছর সারা বছরের পেঁয়াজ চাষ করা যাবে।
হুম, ভাই কিছু কইবেন?
বলেন।
নেন
আসছি আমাদের নেতার সাথে দেখার জন্য ইনশাল্লাহ। আমরা কুমিল্লা, এটা যেন কি জায়গাটা,
ভাইয়ের কাছে গেলেন।
কৃষি গবেষণা ইনস্টিটিউট।
আমাদের নেতা কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাইয়ের সাথে আমরা আসছি কুমিল্লা কৃষিবিদ ইয়া কৃষি ইনস্টিটিউটে ইফতার পার্টিতে। দোয়া করেন আমাদের জন্য ইনশাল্লাহ।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর লাউ, লাউ ধরে আছে।
Thank you.
এই লাউয়ের বীজ করা হচ্ছে, এখানে টমেটোর বীজ করা হচ্ছে, সবগুলো উন্নত জাতের বীজ। কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই আসছেন কৃষি বিষয়ে পরামর্শ করার জন্য। উনি শুধু কুমিল্লা নয়, সারা বাংলাদেশের কৃষি গবেষণালয়গুলোতে যাবেন এবং যাচ্ছেন। আমরা সফর সঙ্গী হিসেবে ওনার সাথে আসছি। দেখেন কত লাউ ধরে আছে, শিক্ষার মতো বেঁধে বেঁধে টাঙিয়ে দেওয়া হচ্ছে যাতে লাউগুলো মাটিতে ছিঁড়ে না পড়ে যায়। ইনশাল্লাহ এখন আগামীতে যদি আপনারা বিএনপিকে ক্ষমতা আনেন, আর কখনো আমরা বিদেশমুখী হতে হবে না, অন্তত খাদ্য দ্রব্যে, কৃষি দ্রব্যে। এমনিতেও আপনার কোনো দেশের বাদশা যখন ইনসাফ বলা হয়, ওই দেশে আল্লাহ পাক বরকত দিয়ে দেন। এই যে দেখুন, লিডার পরামর্শ করছেন সকল কৃষিবিদদের সাথে কিভাবে কৃষিখাতকে উন্নত করা যায়। এটা হলো ইফতারির পরে বসে আমরা যখন লিডার পরামর্শ করতেছিল যে আমরা কেন ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনতে হবে, কৃষিখাতকে আর উন্নত করতে হবে, এ বিষয়ে উনি পরামর্শ দিচ্ছেন। আমরাও আছি ওনার সাথে। এই যে দেখুন, আমরা যখন ইফতারি টাইম এসে তখন যখন আমরা ইফতারি খাচ্ছি, এই যে আয়ন ভাই ইফতারি খাচ্ছেন, উজ্জ্বল ভাই খাচ্ছেন।
এই যে আমাদের লিডার সকল কৃষিবিদদের সাথে বসে ইফতারি খাচ্ছেন। কিছু কিছু লোক আছেন বলে থাকেন আমাদের লিডার নাকি কৃষিবিদ না, এই পদবি নাকি উনি নিজে লাগিয়েছে। দেখুন, উনি যদি কৃষিবিদ নাই হতো সকল কৃষিবিদদের মাঝে উনি কি দাওয়াত পেত? এখানে যারা আছেন প্রত্যেকে বড় বড় অফিসার, সকলে ডক্টরেট ডিগ্রি করা কৃষি বিষয়ের উপরে। এই দেখুন, এটা হলো কুমিল্লা কৃষি ইনস্টিটিউট ব্যাপ। এই যে আমরা সকলে মিলে ইফতারির সময় ইফতারি করতেছি। এটার আমি ভিডিও করতেছি, উনি দেখতেছেন। আমরা সব সময় আমাদের লিডারের পাশে থাকার চেষ্টা করি, কারণ আমাদের লিডার খুব ভালো বক্তৃতা দিতে পারেন সুজন ভাইয়ের মতো। আমি বেশি বক্তব্য দিতে পারি না, তাই লিডারের পাশে পাশে থাকি, আমি যদি কিছু বক্তব্য শিখতে পারি এই জন্য। কারণ কথায় আছে, লোহার পাশে যদি লোহা যদি চুম্বকের সাথে লেগে থাকে, চুম্বকও লোহা ওনাকে একসময় চুম্বক হয়ে যায়। তাই পাশে পাশে থাকার চেষ্টা করি যাতে আমরাও কিছু বক্তব্য শিখতে পারি, কারণ ভবিষ্যতে আমরাও বক্তব্য দিতে হবে। এখন সিনিয়র ভাইরা দিচ্ছেন, আমাদের সালিম মুসা ভাইও ভালো বক্তব্য দিতে পারে, আমি ওদেরকে অনুসরণ করি। এই যে আমরা খাচ্ছি, এই যে দেখুন কি খাবার রান্না খাচ্ছে সারাদিন রোজা রেখে আমাদের জন্য। এই যে খাবার শেষে লিডার আবার কৃষিবিদদের সাথে বসে মিটিং করছে। এটা হলো কৃষি ইনস্টিটিউটে মানে সকল ধরনের ফসলের চাষ হয়। এই যে উনি হলেন সাংবাদিক, ওনার সাথে আমরা বসে কথা বলছি, আর লিডার সকল কৃষিবিদদের সাথে বসে কথা বলছেন। এই যে লিডার, আমাদের লিডার খুব ভালো মানুষ, আমরা আমাদের লিডারের জন্য দোয়া করি, লিডারকে যেন আল্লাহ পাক আমাদের সেবা করার তৌফিক দান করেন।
আমরা দোয়া করি আমাদের লিডার একদিন কৃষিমন্ত্রী হবেন, কারণ আল্লাহ পাক যদি কেনান থেকে ইউসুফ আলাইহিস সালামকে এনে মিশরের কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী, মতান্তরে প্রধানমন্ত্রী বানাইতে পারেন, ওই আল্লাহ পাক অবশ্যই আমার লিডারকে কৃষিমন্ত্রী বানানো কোনো ব্যাপারই না। এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি, লিডার বলছেন তোমরা ঘুরে ঘুরে দেখো, এটা হলো তরমুজ ক্ষেত, বাঙ্গি ক্ষেত। এখানে সকল তরমুজ বাঙ্গির চাষ করে করে বীজ উৎপাদন করা হয়। কত বড় এরিয়া দেখুন, বিশাল বড় এরিয়া নিয়ে কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশ সরকার ওদেরকে রাখছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের লিডার কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাইয়ের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লকে।